আমরা প্রথমে ট্রেনে উঠলাম পূর্বা এক্সপ্রেসে হাওড়া স্টেশন থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে। তো আমরা সকাল আটটায় উঠেছিলাম পূর্বা এক্সপ্রেসে হাওড়া থেকে। তারপর আমরা NewDelhi পৌঁছেছিলাম সকাল ছটায়। তারপর আমরা ওভারব্রিজ দিয়ে পাহাড়গঞ্জের দিকে চলে গেলাম, নিয়ে ওখানেই একটা হোটেল বুক করলাম। সকাল ছটাতেই NewDelhi পৌঁছে যাওয়ার জন্য পুরো দিনটাই আমাদের কাছে খালি ছিল। তো আমরা ঠিক করি সেদিনই লোকাল সাইট সিনটা দেখবো NewDelhi. তো তাই জন্য আমরা একটা গাড়ি বুক করলাম। তো যাই হোক, গাড়ির ড্রাইভারটি চাইছিল তিন হাজার টাকা, বাট একটু বার্গেন করিয়ে আড়াই হাজার টাকায় রাজি করলাম। আর প্রথমেই আমরা চলে গেলাম লোকাল সাইট সিন দেখতে দিল্লির। প্রথমেই আমরা চলে আসি LalQila দেখতে। অনেক দিনকার এক্সাইটমেন্ট ছিল যে সামনে থেকে কেমন দেখতে হয় LalQila, অনেক বড় আর অনেক সুন্দর দেখতে। টিকিট কাটার জায়গাটা ঢুকে গিয়ে ডান দিকে পড়বে। পার হেড টিকিট পঞ্চাশ টাকা, বাট আপনারা যদি অনলাইনে কাটেন তাহলে ওটা পঁয়ত্রিশ টাকায় হয়ে যাবে। আমি অনলাইন লিঙ্কটা দিয়ে দেবো, যেখান থেকে আপনারা ওয়েবসাইটে ভিজিট করে টিকিট কেটে নিতে পারবেন থার্টি ফাইভ রুপিস অনলিতে। এটা LalQila র ভেতরকার মার্কেট এরিয়া, মার্কেটিংয়ের জন্য খুব ভালো জায়গা LalQila র ভেতরেই।
LalQila র পরেই আমরা ভিজিট করি IndiaGate. এটা আমাদের রাষ্ট্রপতি ভবন। আমরা ভেতরে এন্ট্রি করতে পারিনি, কারণ সেদিন নো এন্ট্রি ছিল, আমাদের বাইরে থেকেই দেখে নিতে হয়। তাই গাড়ি করে যেতে যেতেই রাষ্ট্রপতি ভবনটা দেখে নিই। এরপর আমরা ভিজিট করি ইন্দিরা গান্ধী মিউজিয়ামে। এরপর আমরা যাই QutubMinar দেখতে, কিন্তু ভিড় প্রচুর ছিল, তাই জন্য আমরা আর এন্ট্রি করিনি, বাইরে থেকেই কুতুব মিনারটি দেখে নিই। তারপর আমরা যাই BirlaTemple দেখতে। খুবই অসাধারণ দেখতে টেম্পলটি, কিন্তু ফোন ভেতরে অ্যালাউ নয়, তাই জন্য ভেতরকার ভিডিও করতে পারিনি, বাইরে থেকেই যতটা সম্ভব হয়েছে ভিডিও করেছি। অবশেষে আমরা ভিজিট করি LotusTemple, কিন্তু খুব ভিড় থাকার জন্য আমরা ভেতরে এন্ট্রি করিনি, বাইরে থেকে লোটাস টেম্পলটি দেখে নিই। কারণ টাইম আমাদের রেস্ট্রিক্টেড ছিল, পরের দিন আমাদের আগ্রার জন্য বেরোতে হতো। নেক্সট ভিডিও দেখতে থাকুন, দেখতে পাবেন পুরো Agra tour, complete Agra tour দেবো নেক্সট ভিডিওতে।